Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা খুব সুন্দর ক্রুশ কাটা প্যাটার্ন দেখাচ্ছি। এই প্যাটার্নটা তোমরা তোমাদের খুশি মতো রানার সেন্টার টেবিলের রানার হিসাবে, ডাইনিং টেবিলের রানার হিসাবে বা অন্যান্য যে কোনো কাজে তোমরা এটা ব্যবহার করতে পারো, তোমাদের খুশি সেটা। তবে চলো সময় নষ্ট না করে এটা শুরু করি। আমি দেখো, আমি উল দিয়ে করছি। কেন করছি? আমার তো একটু অসুবিধা, চোখের অসুবিধা আছে, বয়স হয়েছে, এটা আমার করতে সুবিধা, তাছাড়া তোমাদের বোঝাতেও সুবিধা। সরু সুতো তো দিয়ে করলে আমার একটু অসুবিধা হয়, তাই এটা আমি মোটা সুতা দিয়েই করছি, উল দিয়েই করছি। তোমরা যখন করবে তখন এটা তোমাদের খুশি মতো উল দিয়েও করতে পারো, ক্রসেট সুতা দিয়েও করতে পারো। তবে চলো সময় নষ্ট না করে আর এটা তোমাদের দেখাতে শুরু করি। এই যে সেন্টার থেকে শুরু করতে হবে। তবে আমি সেন্টার থেকে শুরু করি। আমি নতুন সুতো নিয়ে সেন্টার থেকে শুরু করছি। কুরুশের যে কোনো আইটেম করতে হলে প্রথমে একটা লুপ বানাতে হবে। এই যে লুপ, এটা লুপ, এটা টানলে লম্বা হয়ে যাবে। একটা লুপ বানিয়ে এটার ভেতর দিকে বাড়িয়ে বাড়িয়ে আমি চেন করব। নটা চেন করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটা করলাম এই জন্যে যে একটার মধ্যে আমি এটাকে রাউন্ড করব, এটা রিং করব, সেই তারপর থাকবে আটটা। সেই আটটার মধ্যে আমি চার ভাগ করব, ফুল বানাবো একটা। হাফ লং দিয়ে আমি একটা রিং বানালাম। এই যে রিংটা দেখো, এই যে রিংটা বানালাম, এই রিংয়ের ভিতর দিয়ে আমি এই চারটে পাপড়ি বানাবো।
এবার আমি ডাবল ক্রুশি চারটে করব, ফুল লং। ডাবল ক্রুশি হলো ফুল লং। দুই, তিন, চার, চারটে, চারটে পাপড়ি হবে। এবার মিডলে দুটো চেন করব, চেন করে আবার চারটে পাপড়ি করব। ভালো করে খেয়াল করবে। দুই, তিন, চার, তিন, তিনটা হলো, তারপর চার, চারটে, তারপর দুটো আবার চেন করব বাড়তি। আবার দুটো চেন করবে, আবার চারটে পাপড়ি, ডাবল ক্রুশি, এটাকে বলে ডাবল ক্রুশি, অর্থাৎ ফুল লং। দুই, তিন। যারা নতুন কুরুশ কাটা শিখছো তাদের জন্য এটা খুবই সহজ। আচ্ছা দেখো চারটে হয়ে গেল, এক দুই তিন চার। এই যে মিডলে ফাঁকগুলো হচ্ছে, ফাঁকগুলোর মধ্যে এটা উপর দিকে আসবে, চারদিকে চারটা হবে। এই যে এখানে আমি আবার দুটো চেন করব, দুটো চেন করে আমি এটা এই জায়গাটাতে আমি এখানে আমার কি করতে করতে হবে, এইগুলো এক দুই তিন চার, হুম এখানে আমি এক দুই, এখানে আমি কিন্তু তিনটে চেন করব, করে এই যে ফাঁকটা আছে এই ফাঁকের মধ্যে আমি প্রথমে দুটো ফুল লং করব, তারপর দুটো চেন করব, করে এটার মধ্যে আবার দুটো ফুল লং করব। এই যে পাপড়িগুলো হয়েছে এক দুই তিন চার, এই পাপড়িগুলোর মানে জোড়ার মধ্যে এই যে পাপড়িগুলো, এই যে পাপড়ি, এই যে পাপড়ি, এই পাপড়ি দুটো পাপড়ির মিডলে আমরা এই যে দুটো পাপড়ির মিডলে আমি এটা করলাম, দুটো ফুল লং, দুটো চেন, আবার দুটো ফুল লং করে আমি আবার তিনটে চেন করব, করে আবার সেই দুটো পাপড়ির মিডলে আমি এই জিনিসটা করব। এই জিনিসটা দেখো, এই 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 আমার এটা যাচ্ছে। এবার আমি এখানে তিনটে চেন করব, দুই তিনটে চেন করব, করে আবার এই জায়গাটার মধ্যে করব। এখানে আবার কি করব না দুটো ফুল লং করব, এই দুটো পাপড়ির জোড়ার মধ্যে ফাঁকটার মধ্যে করে আবার দুটো চেন করব, দুটো চেন করে একই জায়গার মধ্যে আবার দুটো ফুল লং করব, একই জায়গায় কিন্তু।
এক, দুই। এটা একটা বড় ভিডিও হবে, বড় ভিডিওটা তো একদিনে দেখানো সম্ভব নয়, তাই আমি দুটো পার্টে দেখাবো। আবার এখানে তিনটে চেন করলাম, করে এই যে দুটো পাপড়ি, দুটো পাপড়ি মিডলে আমি এই জিনিসটা আবার করব। দুটো লং, এক, দুটো লং করে দুটো চেন, দুটো চেন করে আবার দুটো লং, এক, দুই। দেখো এখন এটা ফর্মে আসছে। আবার এখানে তিনটে চেন করবে, এক, দুই, তিন, তিনটে চেন করে আবার এই জায়গাটার মধ্যে দুটো লং, দুটো চেন, দুটো লং, দুটো লং করে আবার দেখো এক, দুই, তিন, চার, চারটে কিন্তু হয়ে গেল। হয়ে আমার এই যে এই জায়গাটা, এই যে পাপড়ির যে উপরগুলো, এই উপরগুলোর মধ্যে দেখো এই পরের লাইনে কি হবে, এই যে এখানে তিনটে লং হবে, তিনটে লং হয়ে আবার এই জায়গাটা একইভাবে উপর দিকে উঠে যাবে। তবে এটা আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি এর পরের লাইনটা কিভাবে হবে তারপর দিন আবার দেখাবো। এটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই যে দেখো এই, এই ফুলটা, এই ফুলটা, তারপরের লাইনটা এই যে এখানে চারটা, এক দুই তিন চার, তারপরের লাইনে হবে এই যে দুটো দুটো, এর মিডলে হবে আবার তিনটে লং। এটা আমি সামনের দিন আবার দেখাবো। এটা এখন বুঝতে চেষ্টা করো, নিজেরা নিজেরা এটুকু করে শুরু করে করতে থাকো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয়, আমি তো এটা তো শেষ হয়নি, এটা অনেকটা রাউন্ড আমার করতে হবে। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।